শুধুমাত্র একটি উপকরণে মাত্র দশ মিনিটে ভেজাল মুক্ত পারফেক্ট বেসন ঘরেই তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Ramzan মাসের ইফতারে অত্যন্ত জনপ্রিয় দুইটি আইটেম হলো বেগুনি আর চপ। আর এই দুইটি আইটেম তৈরি করতেই প্রয়োজন হয় আমাদের বেসন। ঘরেই শুধুমাত্র একটি উপকরণে কিভাবে পারফেক্ট বেসন তৈরি করে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি ছোলা বা বুটের ডালের বেসন তৈরি করে দেখাবো। এর জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক কাপ পরিমাণ বুটের ডাল। ডাল প্রথমেই ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে পারেন অথবা পরিষ্কার ন্যাকড়া দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে পারেন। এবার এর সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ চাল। এটা একেবারেই অপশনাল, আপনারা দিতে না চাইলে বাদ দিতে পারেন। তবে অনেকেই আছেন বেসনের তৈরি খাবার অনেক বেশি মুচমুচে করার জন্য চালের গুঁড়া অ্যাড করেন। সেই ক্ষেত্রে বেসন তৈরি করার সময় যদি এর সাথে চাল অ্যাড করেন, এই বেসন দিয়ে তৈরি যে কোনো খাবারই কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তবে এক কাপ পরিমাণ বুটের ডালের সাথে দুই টেবিল চামচ পরিমাণ চাল অ্যাড করতে হবে। এর চেয়ে বেশি কোনোভাবেই অ্যাড করা যাবে না, তাহলে বেসনের টেস্ট একেবারেই চেঞ্জ হয়ে যাবে। প্রথমেই চুলা জ্বালিয়ে মিডিয়াম টু লো হিটে প্যান গরম করে নিয়েছিলাম। এরপরে বুটের ডাল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাবে, এর চেয়ে বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই। শুধুমাত্র ডালের ভিতরে যেই ময়েশ্চার রয়েছে এটা দূর করলেই হয়ে যাবে। কথা বলতে বলতেই ভাজা হয়ে গেছে। এখন এগুলো একটা প্লেটে নামিয়ে ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। দুই থেকে তিন মিনিট হালকা ভেজে নিলে বেসন অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে আর ব্লেন্ডারেও খুব সহজে গুঁড়া করা যাবে। ডাল ঠান্ডা হয়ে গেছে, এখন একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থাতে কোনোভাবেই মিক্স করা যাবে না, তাহলে ব্লেন্ডারের উপরে চাপ পড়বে। সম্পূর্ণ ডাল ঢেলে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিক্স করে নিচ্ছি প্রায় এক মিনিটের মতো। বেসন যে কোনো ব্লেন্ডারেই খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। যেহেতু চাল আর ডাল হালকা ভেজে নেওয়া আছে, এর কারণে ব্লেন্ডারের উপর খুব বেশি চাপ পড়বে না, সহজেই গুঁড়া হবে। এক মিনিটের মতো গুঁড়া করে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এক মিনিট পরে দেখুন বেসন অনেকটাই দানাদার রয়েছে, আরও গুঁড়া করতে হবে। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে কোনো দানাদার ভাব থাকবে না, পুরোটাই খুব ভালোভাবে মিশে যাবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও ব্লেন্ড করে নিচ্ছি এক মিনিটের মতো। প্রায় দুই মিনিটের মতো ব্লেন্ড করতে হয়েছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি সময়ও লাগতে পারে। দেখে মনে হচ্ছে বেসন একেবারেই তৈরি হয়ে গেছে। এখন ঢাকনা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালগুলো কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে।
আপনারা চাইলে এই পর্যায়ে চেলে নিতে পারেন অথবা হাত দিয়েও চেক করে নিতে পারেন। বেসন একেবারেই মিহি গুঁড়া হয়েছে, চাইলে এভাবেও ব্যবহার করতে পারেন, তবে আমি একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। একেবারেই ছোট ছিদ্রযুক্ত চালনি দিয়ে চেলে নিলে বেশি ভালো হয়, তবে আমার কাছে এই স্টিলের চালনিটাই রয়েছে, আমি এটা দিয়ে চেলে নিচ্ছি। এটা দিয়ে চেলে নিলে দেখা যায় অনেক ক্ষেত্রে দানাদার অংশগুলো কিন্তু পড়ে যায়, সেই ক্ষেত্রে একেবারে আলতোভাবে চালতে হবে, একেবারে বেশি চালা যাবে না। চালার পরে দেখুন কতগুলো দানাদার অংশ রয়েছে, এগুলো বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি চামচের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই বেসন দিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ইফতার আইটেম কিন্তু তৈরি করে খেতে পারবেন।
আমি মাত্র এক কাপ বুটের ডাল দিয়ে বেসন তৈরি করে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো মাসের জন্য বেশি করে তৈরি করে নিতে পারেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। বেসন তৈরি করার পর বয়মে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যায়। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।